নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। এক যুগ পর, হ্যাঁ 12 বছর পর, মানে এক যুগ পর দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন, শুধু পরিবর্তন না, মহাপরিবর্তন হতে চলেছে এবং এটি আগামী 46টা দিনের জন্য হতে চলেছে, যার ফলে মেষ রাশির ভাগ্য কিন্তু তুঙ্গে থাকতে চলেছে। কি হতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন ক্ষেত্রে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছে তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। ভিডিওটি এতটুকু স্কিপ না করে ধৈর্য ধরে শুনুন, কারণ এটি দেবগুরু বৃহস্পতির ভিডিও এবং দীর্ঘ 12 বছর পর, অর্থাৎ এক যুগ পর তার রাশি পরিবর্তন করছে। কি হবে আসুন আমি এক এক করে আপনাদেরকে জানাতে চলেছি। 19শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর, হ্যাঁ এই 46টা দিন মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি প্রভাব পড়তে চলেছে এই দেবগুরু বৃহস্পতির, আসুন জেনে নেওয়া যাক। দেখুন, দেবগুরু বৃহস্পতি মানে তো জানেন দেবতাদের গুরু, হ্যাঁ, যার মধ্যে সততা রয়েছে, যার মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, যার মধ্যে নিষ্ঠা রয়েছে, যার মধ্যে অর্থ রয়েছে, যার মধ্যে সমস্ত পজিটিভ ঊর্জা রয়েছে। কি হবে আসুন আমি এক এক করে আপনাদেরকে জানাতে চলেছি। দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যবতী এবং দীর্ঘ 12 বছর পর তার যে এই মহাপরিবর্তন আগামী 46টা দিনের জন্য, এতে আপনাদের জীবনে বিশাল কিন্তু প্রভাব পড়বে। এবার প্রশ্ন হচ্ছে যে সমস্ত মেষ রাশির জাতক ও জাতিকা কি সেম সেম রেজাল্ট পাবে? না না না, কখনোই না। দেখুন, প্রত্যেকের জন্মছকে গ্রহেদের অবস্থান কিন্তু সেম সেম নয়, এটা আমাদেরকে বুঝতে হবে। কিন্তু মেষ রাশির সকল জাতক ও জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতি ফেস করছেন এবং শনির সাড়ে সাতির কিন্তু একটা নেগেটিভ এফেক্ট আপনাদের জীবনে কিন্তু অলরেডি পড়তে লেগে গেছে। কিন্তু তার মধ্যেও আশার আলো এনে দিতে চলেছে এই দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ, এই আগামী 46টা দিন নির্ণায়ক হতে চলেছে আপনাদের জীবনে। অর্থাৎ যদি আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনি বাদ দিয়ে যদি দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, তাহলে ডেফিনেটলি পজিটিভ এফেক্ট কিন্তু আপনারা পাবেন। কি কি পজিটিভ পাবেন সেটাই আমি আপনাদেরকে এক এক করে বলবো। মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে কিন্তু ট্রানজিট করছে এবং ফোর্থ হাউস মানে আমরা কি দেখি? গৃহ সুখ, বাহন সুখ, এবং মায়ের জায়গাটা দেখি, মা ডেলি ইনকামের জায়গাটা দেখি, অর্থাৎ আপনার মাকে নিয়ে যে টেনশনের বিষয়টা ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই লাঘব হবে। এবং পাশাপাশি আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা গৃহকে রেনোভেট করবো ভাবছেন, ওয়াল পুট্টি করবো ভাবছেন, টেক্সচার করবো ভাবছেন, বা কারো প্লাস্টার নেই প্লাস্টার করবো ভাবছেন, সেটা কিন্তু করতে পারেন। এছাড়াও প্রপার্টি, হ্যাঁ চতুর্থ ভাব থেকে প্রপার্টির জায়গাটা, প্রপার্টি ডিল করতে পারেন। প্রপার্টি জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ প্রপার্টি থেকে প্রফিট গেইন করার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বাহন ক্রয় করার কিন্তু একটা সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটা দু চাকা হোক বা চার চাকা। এবং সর্বোপরি আপনাদের মায়ের সাথে যে মতবিরোধ ছিল সেই জায়গাটা কিন্তু কাটবে এবং মায়ের সঙ্গে একটা সুন্দর মানে একটা ভালোবাসা বা হৃদ্যতাপূর্ণ জায়গা কিন্তু তৈরি হবে। এই সময় আপনারা রিসার্চমূলক যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার আসবে এবং পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা আছে এবং মানসিক যে স্ট্রেস বা টেনশন সেটা কিন্তু অনেকটা কাটবে। ক্যাশ ইন হ্যান্ড আসবে, মানে হাতে ক্যাশ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। যাদের প্রচুর লোন রয়েছে, প্রচুর ঋণ রয়েছে মাথার উপর, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কাটবেই। এই যে 46টা দিন আপনার দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কর্মভাবে, অর্থাৎ কর্মকেন্দ্রিক যে সমস্যা সেই জায়গাটা কিন্তু কাটবে। পাশাপাশি এই সময় যারা টিচার রয়েছেন, প্রফেসর রয়েছেন, উকিল রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, এই রকম যারা প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, যাদেরকে প্রতিনিয়ত কাস্টমার ডিলিংস করতে হয় বা তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আসতে চলেছে এবং আপনাদের মানে আয় উন্নতির জায়গাটা কিন্তু আসতে চলেছে, কানেকশানের জায়গাটা আসবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই মানে আপনাদের ক্ষেত্রে বেটারমেন্ট আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে যারা টিচিং প্রফেশন, টিউশনি পড়াচ্ছেন বা টিচার রয়েছেন, প্রফেসর রয়েছেন, মানে জ্ঞানের কাজ করেন, যে কোনো ধরনের জ্ঞানের কাজ করেন, অকাল সায়েন্সের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট কিন্তু আসবে। এছাড়াও দেবগুরুর দৃষ্টি পড়ছে দ্বাদশভাবে। তো দ্বাদশ ভাব থেকে ফরেন কানেক্টিভিটি বোঝাই আমরা, দ্বাদশ ভাব থেকে হসপিটালের জায়গাটা বোঝাই।
এই জায়গাগুলো কিন্তু দ্বাদশ ভাব থেকে দেখা হয়। তো দ্বাদশ ভাবের দৃষ্টি আপনাদের ফরেন কানেক্টিভিটির জায়গাটা বাড়িয়ে দেবে, মানে বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বৈদেশিক বাণিজ্য থেকে প্রফিট, বা আপনি যদি কোনো ইউটিউবার হন বা ফেসবুকে কোনো ভিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েটার হন, মূল কথা, তাদের ক্ষেত্রে তো ফরেন থেকে কিন্তু টাকাটা আসছে। তো সেই জায়গাটা কিন্তু যথেষ্টই বেনিফিট এনে দিতে চলেছে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো। দ্বাদশ ভাব থেকে কিন্তু আপনাদের প্রফিট গেনের জায়গাটাও কিন্তু এনে দেবে এবং পাশাপাশি হসপিটালের জায়গাটা বোঝায়। তো যারা কোনো প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে যাদের, যারা ডক্টর রয়েছেন, যাদের কোনো চেম্বার রয়েছে বা ওষুধের দোকান রয়েছে, তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি কিন্তু আসবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, দ্বাদশভাবে দৃষ্টি এবং এদিকে শনির সাড়ে সাতি, হাড়ে চোট আঘাত লাগা, পায়ে চোট আঘাত লাগা, এই জায়গা থেকে কিন্তু আগামী 46টা দিন বলে না, আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। কারণ শনি সাড়ে সাথে যেহেতু চলছে কি না, সেহেতু শনি পায়ের অংশকে বোঝায়, ঠিক আছে? তো পায়ের জায়গায় থেকে কিন্তু একটু আপনাদেরকে কন্ট্রোল রাখতে হবে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে, এতটুকুটাই বলবো। তো এই ছিল দেবগুরু বৃহস্পতির আগামী 46টা দিন মহাপরিবর্তনে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি হতে চলেছে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।